নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের কাঁকরোলের একটি রেসিপি, যেটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই সহজ ও সাধারণ। খুবই কম তেল মশলায় আর বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা তৈরিও হয়ে যায়। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে কাঁকরোল খেতে একদমই পছন্দ করে না সেও কিন্তু একদম হাসি মুখে চেটেপুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে প্রায় 400 গ্রাম মতো কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ কাঁকরোলের গায়ে কিন্তু অনেক কাদা মাটি লেগে থাকে, তাই প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপর দেখুন কেটে নিচ্ছি। কাঁকরোলগুলোকে দেখুন ঠিক এইরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এইগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও ঠিক কাঁকরোলের মতো করেই কেটে নেব। তো দেখুন আলুগুলোকেও একদম পাতলা পাতলা মতো করে কাঁকরোলের সাথে সামঞ্জস্য রেখে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো কাঁকরোল আর আলুটাকে ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদা দিয়েছি। দিয়ে দিলাম 7-8 কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আদা, কাঁচা লঙ্কা আর রসুন সব কিছুকে দেখুন থেঁতো করে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো কাঁকরোল আর আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন কাঁকরোল আর আলুটা যখন ঠিক এই রকমভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু আমি একটু মোটা মোটা মতো করে কেটেছি, একদম কিন্তু পাতলা মতো করে কাটিনি। তো এবার আবারও প্রায় মিনিট খানেক মতো নাড়াচাড়া করে পেঁয়াজ, আলু, কাঁকরোলটাকে ভেজে নেব। দেখুন কাঁকরোল, আলু, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে রাখছি।
উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম প্রায় ছোটো চামচের 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। দুই রকম জিরে মিশিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এখানে থেঁতো করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আদা, রসুন আর লঙ্কাটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব মোটামুটি, যাতে করে আদা, লঙ্কা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মতো বেসন। খুব বেশি বেসন কিন্তু দেয়া চলবে না, ছোটো চামচের 1 চামচ মতো বেসন দিলেই কিন্তু চলবে। তো বেসনটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে মোটামুটি বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসনটা দেওয়ার সাথে সাথেই দেখবেন একটা বেসনের কাঁচা গন্ধ বেরোতে শুরু করবে, আর একটুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এই গন্ধটা চলে যাবে আর এইরকম ফেনা মতো হতে শুরু করবে। তখনই বুঝবেন যে বেসনটা ভাজা হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটাকেও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু তরকারিটা ঝাল বেশি হবে না, তবে তরকারির কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই সময়ই দিয়ে দিয়েছি। আর দেখুন মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি কিন্তু কিছুটা জলও দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু বেসন দেওয়া আছে তাই কিন্তু সহজেই কড়াইয়ের মধ্যে মশলা আটকে যায়, তাই কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তো দেখুন মশলাটাকে নাড়াচাড়া করে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ঠিক কিন্তু এইরকম ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোল, আলু, পেঁয়াজ, আর সাথে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আবারও আমি প্রায় 2-3 মিনিট মতো মশলাটাকে সবজির সাথে কষিয়ে নেব। আর এইভাবে বারবার কষিয়ে নিয়ে রান্না করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 2-3 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আপনারা হয়তো অনেক রকমভাবে কাঁকরোল রান্না করে খেয়েছেন, তো একবার কিন্তু অবশ্যই আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো এবার এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় এক বাটি মতো গরম জল। আর রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে রান্নার স্বাদ বজায় থাকে। তো এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় আবারও 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর এবার দেখে নেব কাঁকরোল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কাঁকরোলও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু অল্প একটু লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো একটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে রান্নাটা কিন্তু বেশ চটপটা স্বাদের হবে। এবার স্বাদটাকে সুন্দরভাবে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চিনি, চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সবশেষে কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর তরকারিটা কিন্তু ঠিক এই রকম মাখো মাখো হবে, আর তাতে করেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। তো রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক ধন্যবাদ।